নবপত্রিকা অর্থাৎ নয়টি সপত্র গাছ বা গাছের ডাল এগুলি ঔষধি এবং দেবীর এক একটি রূপের প্রতীক যেমন কদলী ব্রহ্মাণী কচু কালিকা হরিদ্রা দুর্গা জয়ন্তী কার্তিকি বিল্ল শিবা দারিম্ব বা ডালিম রক্তদন্তিকা অশোক শোকরহিতা মান চামুন্ডা ধান্য মহালো মন্ত্রেও বলা হয়েছে ওম কদলীতরুসংস্থাশী বিষ্ণুবক্ষস্থ নমস্তে নমস্তে চণ্ড নায়িকে ওম হ্রীম ব্রহ্মাধিষ্ঠাত্রে ব্রহ্মাণ্যমা সুতরাং অগ্নতাবশে বসে যে কলা বউ বা গণেশের বউ বলা হয় তা ভুল বস্তুত তিনি পত্রিকাবাসিনী দেবী ওম হ্রীম নবপত্রিকিণ্যই দুর্গাই নমা এই মন্ত্রে দেবী দুর্গারূপেই তিনি পূজিতা হন সুতরাং পূজাকালে দেবীর আবির্ভাব তিন জায়গায় ঘটে প্রতিমায় ও নবপত্রিকায়